মালদাহ নাগরিক উন্নয়ন সমিতির মানবিক উদ্যোগে দুস্থদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠিত পুরাতন মালদা ব্লকের শাহপুর অঞ্চলের মাধাইপুরে বেলা শেষে বৃদ্ধাশ্রমের পার্শ্ববর্তী গ্রামে। সহযোগিতায় ছিল সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদা। দুস্থ ৬০ জন বয়স্ক আদিবাসী বৃদ্ধ বৃদ্ধাদের হাতে শীতের কম্বল, চাদর তুলে দেওয়া হয়। এছাড়াও টিফিনের জন্য বিস্কুট, চকলেট, কেক দেওয়া হয় তাদের। শিবিরে উপস্থিত ছিলেন মালদাহ নাগরিক উন্নয়ন সমিতির সহসভাপতি দীপালি ঝা, সাধারণ সম্পাদক প্রদীপ সান্যাল, আজীবন সদস্য সৌমেশ চন্দ্র দাস ও রুমা সান্যাল। এছাড়াও ছিলেন সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সদস্য শঙ্কর চন্দ্র, সদস্য শ্রীমন্ত চৌধুরী ও মৌসুমী চৌধুরী এবং রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন নাগরিক উন্নয়ন সমিতির সম্পাদক প্রদীপ সান্যাল কি বলেছেন শুনুন।
আমরা মালদা নাগরিক উন্নয়ন সমিতির তরফ থেকে এখানে ৬০ জনকে, খুব গরিব দরিদ্র মানুষ, তারা আশেপাশে সমস্ত গ্রামের বুঝবেন, সবচেয়ে গরিব যারা, তাদেরকে আমরা দিলাম ৩০টা কম্বল আর ৩০টা হচ্ছে চাদর। এর আগে এটা হচ্ছে কন্টিনিউশন, মানে প্রথম ফেজে আমরা পাঁচপুকুর গ্রামে ওখানেও ৬০টি এরকম দিয়েছিলাম কম্বল। তো এখানে এদেরকে দিলাম, এরা সব মানে খুবই উপকৃত হলো। এরা খুব অর্থনৈতিক অবস্থা খারাপ। আমাদের এটা হচ্ছে, আর এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেলা শেষে বৃদ্ধাশ্রম, এটা সেবা ওয়েলফেয়ার ট্রাস্টে তা এরা জায়গা দিয়েছেন, এই জায়গাটা আমরা সুন্দরভাবে এটা অনুষ্ঠানটা করতে পারলাম। আমার সঙ্গে আছেন শ্রীমতী দীপালি ঝা, উনি হচ্ছেন আমাদের নাগরিক উন্নয়ন সমিতির ভাইস প্রেসিডেন্ট। আর আমি হচ্ছি প্রদীপ সান্যাল, আমি হচ্ছি জেনারেল সেক্রেটারি আর নাগরিক সমিতি। আর ইনি হচ্ছেন রুমা সান্যাল, উনি হচ্ছেন মেম্বার মালদা নাগরিক উন্নয়ন সমিতি।
এটা কোন ব্লকে করলেন আজকে?
এটা হলো ওই শাহপুর।
শাহপুর গ্রাম পঞ্চায়েত।
শাহপুর।
ঠিক আছে।
প্রচণ্ড শীতে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মালদহ নাগরিক উন্নয়ন সমিতির সকল সদস্যকে ধন্যবাদ জানান সেবা ওয়েলফেয়ার ট্রাস্ট অফ মালদার সদস্যা রীনা চন্দ্র। বাস্তবিকই এই শীতে দুস্থ শীতার্তদের শীতবস্ত্র দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষ। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।